নমস্কার এবং আমার প্রণাম। নেতাজি সুভাষ মহাবিদ্যালয় পরিসরে যে উদয়পুরে যে আজকে সনাতন ধর্ম সম্মেলন, সেই সম্মেলনে আমাদের মাঝে উপস্থিত আছেন ত্রিপুরা সরকারের মাননীয় অর্থমন্ত্রী শ্রী প্রণজিৎ সিংহ রায় মহোদয়, যিনি একটু আগে ওনার মূল্যবান বক্তব্য আমাদের সামনে রেখেছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন মাতাবাড়ি কেন্দ্রের পবিত্র বিধানসভার মাননীয় বিধায়ক, সবার অত্যন্ত পরিচিত মুখ শ্রী অভিষেক দেবরায় মহোদয়, আমাদের কাকড়াবন বিধানসভার মাননীয় বিধায়ক শ্রী জিতেন্দ্র মজুমদার মহোদয়, এবং এত প্রাণোজ্জ্বলভাবে, এত সুন্দরভাবে সবসময় আমাদের মার্গদর্শন করান, সবসময় ওনার সাথে আমার কথাবার্তা হয়, আমাদের পদ্মশ্রী শ্রী চিত্ত মহারাজজি, শান্তিকালী আশ্রমের, স্বামী বিষ্ণু গোস্বামী, প্রেসিডেন্ট চৈতন্য গৌড়ীয় মঠের, উনিও ওনার আশীর্বাদ আমাদের কাছে বর্ষিত করেছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন স্বামী বৈষ্ণব মহারাজজি, স্বামী জিতেন্দ্রিয় মহারাজজি, হায়দ্রাবাদ থেকে উনি এসছেন, স্বামী নির্ভয়া মহারাজ আসাম থেকে উনি এসেছেন, স্বামী পদ্মনাভ মহারাজজি পুরীধাম জগন্নাথ থেকে এসছেন, স্বামী হরিজন মহারাজজি বৃন্দাবন থেকে এখানে এসছেন, স্বামী নরসিংহা মহারাজজি দিল্লি থেকে এসছেন, স্বামী সাধু মহারাজজি ব্যাঙ্গালোর থেকে এসছেন, স্বামী আকিঞ্চন মহারাজজি মায়াপুর থেকে এসছেন এবং আমার সামনে বিশিষ্ট ব্যক্তিবর্গ, সম্মানিত সাধু সন্তবর্গ এবং আমাদের ত্রিপুরার মানুষ, সবসময় ভক্তপ্রাণ মানুষ, আমার প্রিয় ভক্তবৃন্দগণ এবং সাংবাদিক বন্ধুরা, সবাইকে আপনারা এতক্ষণ ধরে এখানে উপস্থিত আছেন, এই জন্য আপনাদেরকে হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই ধর্মের সম্মেলন সনাতনীদের যে এখানে আয়োজন রাখা হয়েছে, আমাকে যখন আমাদের মাননীয় অর্থমন্ত্রী আমাকে বললেন, গত পরশুদিন উনি আমাকে বলেছেন যে আপনার তো প্রোগ্রাম দেখলাম পানিসাগরে। আমার পানিসাগরে একটা প্রোগ্রাম ছিল, আগের থেকেই এটা শিডিউল ছিল। মাননীয় অর্থমন্ত্রী বলেছেন যে ভুল বুঝাবুঝির কারণে এই শিডিউলটা হয়েছে।
কিন্তু এই ধরনের একটা সম্মেলন আমি কি করে সেটাকে না এসে আমি থাকতে পারি? আমি বললাম, আবার ওখানে বিধায়কের সমস্যা, বিধায়ক আবার অনেক দিন ধরে আমাকে বলে এটাকে কনফার্ম করেছে, শিডিউল করেছে। আমি বললাম, "আপনি কথা বলুন ওনার সাথে, আবার সবার মন তো ঠিক রাখতে হবে।" তো উনি বললেন, "ঠিক আছে।" কনফিডেন্সের সাথে উনি বললেন যে, "না, আমি কথা বলবো।" কথা বললেন, তো আমি কিছুটা আশ্বস্ত হলাম এবং আমার পক্ষে এখানে আসাটা, আমি আজকে আপনাদের মাঝে এসে এত ভালো লাগলো যে মনে হচ্ছে আমি একটা মন্দিরে আমি চলে এসেছি। তো এটাকে আমি কোনো অবস্থায় হারাতে চাইনি এবং ভগবানের ইচ্ছায় আজকে এখানে আমার আসতে হয়েছে। সাধু সন্তদের যে জ্ঞানের ভাণ্ডার, উনাদের সামনে আমাদের কিছু বলা, আমার মনে হয় এটা ধৃষ্টতা হবে। আজকে আমরা এখানে নিখিল ভারত শ্রী চৈতন্য গৌড়ীয় মঠের প্রাক্তন আচার্য দেব পূজ্যপাদ পরিব্রাজক আচার্য নিত্যলীলা বিষ্ণুপাদ 108 শ্রী শ্রীমৎ ভক্তি বল্লভ তীর্থ গোস্বামী মহারাজের জন্ম শতবর্ষ উপলক্ষে যে দুই দিনের যে আয়োজন, শুনলাম যে সংকীর্তন শোভাযাত্রা হয়ে গেছে এবং মহাধর্ম মহাসম্মেলনেরও আয়োজন হয়েছে। আপনারা এটা নিয়ে আরও আলোচনা করবেন হয়তো। আপনাদের এটা আমাদের যেমন ডাক্তারি ক্ষেত্রে অনেক সময় কনফারেন্স হয়, তো এটা একটা কনফারেন্সে বিভিন্ন বিষয় নিয়ে, সাবজেক্ট নিয়ে আলোচনা হবে এবং এটা মানুষের জন্যেই সেই কাজটা আপনারা করবেন। মানুষের কিভাবে মানুষ চলতে হবে এই রাজ্যের জন্য এবং দেশের জন্য, আলটিমেটলি মানুষই সব। এবং ভগবানের একটা আশ্চর্য, আমি বলবো, দান হচ্ছে এই মনুষ্য সমাজ। এবং সেই মনুষ্য সমাজের কি কি কর্তব্য, আজকে ধর্মের কথা বলছে এখানে চিত্ত মহারাজজি বারবার বলছেন যে ওনার মার কথা বলছেন, বাবাকে। এবং আমরা আসলে আমাদের ধর্ম কিন্তু কর্মের মাধ্যমে এবং সুনির্দিষ্ট কি কি করা উচিত সেই কারণেই ধর্ম। আমরা আজকে বাংলাদেশের ঘটনা, আমরা সনাতনীদের উপর যেভাবে অত্যাচার হচ্ছে আমরা দেখছি, শুনছি। আমাদের সরকার দিল্লিতে যিনি বসে আছেন সেই সরকারও দেখছে, কিন্তু আবার আমি হুঁশিয়ারি দিয়ে বলছি যে এখনো সময় আছে, এখনো সময় আছে, সাবধান। সনাতনীদের উপর আক্রমণ করে হাজার হাজার বছর ধরে ভারতবর্ষে অনেক আক্রমণ হয়েছে, কিন্তু সনাতন ধর্ম কিন্তু ওনাদেরকে নড়াতে পারেনি। আজকেও সেটা আছে, আগামী দিনও আছে এবং অতীতেও ছিল, ভবিষ্যতেও থাকবে, এটা আমি বলতে পারি।
আজকে এখানে আমি তো যখন কে কে এখানে এসছেন তার মধ্যে আমি বলে দিয়েছি কত জায়গার থেকে এখানে এসছেন। আজকে শ্রী চৈতন্য গৌড়ীয় মঠের শ্রীধাম বৃন্দাবন, মথুরা, নবদ্বীপ, মায়াপুর, শ্রী জগন্নাথপুরী, হরিদ্বার থেকেও শতাধিক সাধু সন্ত মহারাজ ও মঠাধ্যক্ষ এখানে উপস্থিত হয়েছেন। আমি ওনাদেরকে ত্রিপুরা সরকার এবং ত্রিপুরাবাসীর পক্ষ থেকে স্বাগত জানাই এবং আপনাদের উপস্থিতিতে এখানে আমাদের যারা মা বোনেরা আছেন, ভাইয়েরা আছেন, আমাদের ত্রিপুরাবাসীর অবশ্যই মঙ্গল হবে। আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা শান্তিতে থাকতে চাই। আমাদের ত্রিপুরাতে মিশ্র বসতি রাজ্য, এখানে আমাদের জনজাতীয় যেমন আছে, জাতীয় আছে। আমাদের এখানে দেখলাম মহিলাদেরও একটা মণিপুরি যারা আছেন তাদেরকেও আমি এখানে দেখেছি এখানে বসে বসে। তো এখানে সবাইকে নিয়ে আমরা একসাথে চলতে চাই, সেই নির্দেশ আমাদের গুরুজনরাও দিয়েছেন, আপনারাও দেবেন, সেই পথেই আমরা চলতে চাই। আরেকটা বিষয় আমি বারবার বলছি, গত 35 বছর ধরে এখানে যারা রাজত্ব করেছে, এমন অবস্থা একটা করেছে যে আমি কিছুদিন আগে যখন ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে আমরা তো প্রায়ই যাই, সেখানে আমি আমার যে সহযোগী মাননীয় মন্ত্রী বাহাদুর, ওনাকে আমি জিজ্ঞেস করছিলাম যে এখানে ওই পার্টির বা ওই ধরনের মন্ত্রীরা কখনো এই ত্রিপুরা সুন্দরীর মন্দিরে এসেছে কিনা। উনি বললেন, "আজ পর্যন্ত আমরা দেখিনি।" তো এইরকম একটা নাস্তিক পরিবেশ ওনারা তৈরি করেছিলেন। 35 বছর ধরে ত্রিপুরাতে এই নাস্তিক পরিবেশ তৈরি করেছেন। আমরা আসার পর সেই আস্তিক পরিবেশ আমরা তৈরি করতে পেরেছি, সে প্ল্যাটফর্ম আমরা দিয়েছি। আপনারা সাধু মহারাজ যারা আছেন, তাদের আশীর্বাদে আমরা চাই যে এই ত্রিপুরাতে আস্তিক পরিবেশ থাকুক। কারণ ভগবান ছাড়া কিচ্ছু হবে না, যে যাই বলুক কিচ্ছু হবে না। যে কারণে ওদের মাইক্রোস্কোপ দিয়ে এখন খুঁজে পাওয়া যাচ্ছে না, আস্তে আস্তে করে যাবে নিচে। এই ধরনের মুখোশ পরে ওরা থাকে, ধর্মের নামে নানা রকম বিভিন্নভাবে এখানে চেষ্টা করে, এখানে দাঙ্গা ভাঙানোর, লাগানোর অনেক চেষ্টা করেছে। কিন্তু আমরা সরকার, আমি বারবার বলছি, কোনো অবস্থায় সেগুলোকে আমরা বরদাস্ত করব না। আমরা সব ধর্মের প্রতি আমাদের আস্থা রয়েছে, সম্মান করি, কিন্তু এর অর্থ এই নয় যে কেউ চোখ রাঙালে তাকে বরদাস্ত আমরা করব, সেটা আমরা কোনোদিন করব না এবং করতে দেবও না। কিন্তু আমরা শান্তির বার্তা নিয়ে আমরা আসছি। এর আগে আশির দাঙ্গার কথা এখানে বলেছেন আমাদের মাননীয় মন্ত্রী বাহাদুর, কি অবস্থা ছিল।
কোনো এক জায়গার থেকে আরেক জায়গায় যাওয়া যেত না। আমাদের যখন এখান থেকে ধর্মনগর যেতে হতো, এসকর্টের মাধ্যমে আমাদের যেতে হয়েছে, বসে থাকতে হতো 12 ঘন্টা, 18 ঘন্টা করে তারপর যেতে হতো। একটা আতঙ্কের পরিবেশ ছিল। কি একটা অবস্থা করেছিল ত্রিপুরাতে। আর এখন কিছু কিছু লোক বলছে ত্রিপুরাতে নাকি এখানে আইন শৃঙ্খলা নেই, আইন শৃঙ্খলা নেই। যেখানে যেখানে যেতাম খালি খুন, সন্ত্রাস, এই তো ছিল এই রাজ্যের অবস্থা। আজকে ত্রিপুরাতে 28টা রাজ্যের মধ্যে নিচের দিক থেকে আমরা তৃতীয় স্থানে আছি। গত বছর আমরা পঞ্চম স্থানে ছিলাম ল অ্যান্ড অর্ডারের দিক দিয়ে। এইগুলো বারবার ওদের কাজই হচ্ছে মিথ্যা প্রচার করা, গোয়েবেলসীয় কায়দায় মানুষকে বিভ্রান্তি করা। ওনারা সাম্রাজ্যবাদের কথা বলেন, আর এই সাম্রাজ্যবাদের হিটলারের যিনি সেক্রেটারি ছিলেন, সেই গোয়েবেল সাহেব, তার যে একটা কথা মিথ্যাকে বারবার যদি বলতে থাকো, তাহলে মানুষ সেটাকে সত্য ভাববে। এখন মানুষ বুঝে গেছে যে এটা কোনোদিন ওনাদের যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনায় মানুষ আর কোনোদিন তাদেরকে স্থান দেবে না তাদের মনে। আমরা জানি যে এই ধর্মের মাধ্যমে, এই ধরনের যে প্রোগ্রাম, তার মাধ্যমে আমাদের মনের ভিতর যে গ্লানি রয়েছে, সেই শুদ্ধ চেতনা, সেটা কিন্তু চলে আসবে আমাদের মধ্যে। এই জিনিসটা যখন আসবে, সে চেতনার মধ্য দিয়ে আমরা যে অশুভ যে চেতনা, সেটাকে আমরা সরিয়ে রাখতে পারবো। সেটাই হচ্ছে এই ধর্মের মূল কথা। আমরা এই আজকের যে সম্মেলন হয়েছে এখানে, এখানে মিলন, সেটা পারস্পরিক এক মিলন ক্ষেত্র আমি বলবো। এবং এই অপবিত্রতা যদি আমরা দূর করতে পারি, শুদ্ধ চিন্তা ভাবনায় আমাদের দৈনন্দিন যে জীবনযাত্রা, সেটার মধ্যে যদি আমরা থাকতে পারি, এখানে যারা সাধু সন্তরা সেটা এখানে আলোচনা নিশ্চয়ই করেছেন বা করবেন, তাতে করে আমাদের পথের যে দিশা, কোন পথে আমাদের চলা উচিত, সেই দিকে আমরা চলব। হিন্দু ধর্ম আমরা জানি বিশ্বের তৃতীয় বৃহত্তম ধর্ম, এবং সেই জায়গায় প্রায় 120 কোটিরও বেশি, যা বিশ্বের জনসংখ্যার 15 থেকে 16%। সেই জায়গায় আমরা সবাই জানি হিন্দু ধর্মকে প্রাচীনতম ধর্ম হিসাবে আমরা গণ্য করে থাকি। যজ্ঞ, ধ্যান, পূজা, কীর্তন, ইষ্টনাম জপ, তীর্থযাত্রা প্রভৃতি আচার যে অনুষ্ঠানের পাশাপাশি আমরা এইগুলো করি, কিন্তু এর পাশাপাশি আমরা যেটা করি, দয়া, সংযম, ধৈর্য, প্রাণীর প্রতি অহিংসা, এইগুলো আমাদের চিরন্তন যে নৈতিক জীবন চারণের প্রতি গুরুত্ব দেওয়া, সেটা আমাদের হিন্দু ধর্মের মধ্যে আছে। আমি জানি না অন্য ধর্মের মধ্যে সেগুলো আছে কিনা, আমাদের মধ্যে সেগুলো, এবং সেগুলো প্রাকৃতিক। আমরা জন্মের পর থেকেই আমাদের মা বাবা, আত্মীয় স্বজন, আমাদের গুরুজনেরা সেই দিশায় আমাদের দেখেন এবং সেইভাবে আমরা চলি। হিন্দু ধর্মে বাহ্যিক আচরণের কোনো মূল্য নেই। আমরা জানি যে মোক্ষ প্রাপ্তির যে উপায়, সেটাকে সর্বাধিক আমরা গুরুত্ব দিই, যে কারণে আমরা অনেক সাধু সন্তদেরকে দেখি যে জাগতিক বস্তুগত সম্পদ ত্যাগ করে সন্ন্যাস জীবন গ্রহণ করেন। সেটার নাম হচ্ছে হিন্দু ধর্ম। আমরা হিন্দু ধর্মগ্রন্থগুলো যদি পড়ি, সেগুলোর মাধ্যমে যে শ্রুতি শোনা এবং স্মৃতি স্মরণীয়, এবং এই যে প্রধান দুটি ভাগে আমরা শ্রেণীবদ্ধ করি, যে প্রথমে শোনা, তারপর তাকে স্মরণ করা, এটা হচ্ছে আমাদের হিন্দু ধর্মের মূল উদ্দেশ্য। বেদ, উপনিষদ, পুরাণ, মহাভারত, রামায়ণ, গীতা প্রভৃতির মাঝে যে অন্তর্ভুক্ত, তার মধ্যে বেদ হচ্ছে সর্বপ্রধান। আমরা সবসময় বেদের কথা আমরা বলি, সর্বপ্রাচীন এবং সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ ধর্মগ্রন্থ। ছয়টি আস্তিক দর্শন রয়েছে যা বেদের স্বীকৃত দেওয়া। আমরা এছাড়াও আমরা জানি যে দেবতার, আমরা বিভিন্ন জায়গায় অনেকে বলে যে এত এত পূজা, লক্ষ্মী, সরস্বতী, দুর্গা পূজা, কালী পূজা, এগুলো কেন করেন? আমি আপনাদের সামনে আমি আগেই বলেছি, ক্ষমা করবেন যদি আমি ভুল করে থাকি আমার কথার মধ্যে, কিন্তু আমার যে জ্ঞান বুদ্ধি আমি সেতটুকু বুঝি যে আমাদের এই যে বিভিন্ন যে উপাসনা, আমরা বিভিন্ন হিন্দু ধর্মের যে একাধিক ঐশ্বরিক শক্তি, তার মধ্যে ভগবানের বিভিন্ন রূপ প্রকাশের মাধ্যমে রিপ্রেজেন্টেশন করে বিভিন্নভাবে আমাদের কাছে আছে, সেইভাবে আমরা বিভিন্ন রূপে ভগবানকে আমরা আরাধনা করি। দেবতার উপাসনার উপর ভিত্তি করে প্রধান যে সাবজেক্টগুলো আছে, এর মধ্যে বৈষ্ণব ধর্ম, শৈব ধর্ম, স্মার্তবাদ এবং শাক্ত ধর্ম। আমাদের অত্যন্ত আজকে খুশির দিন যে 2014-র পর মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যখন প্রধানমন্ত্রী হিসাবে উনি দায়িত্বভার গ্রহণ করেছেন, আমি ত্রিপুরার কথা বলছি না, সমস্ত ভারতবর্ষে এখন শুধু এখানে 35 বছরের রাজত্ব না, সারা ভারতবর্ষের মধ্যে আমরা দেখলাম এমন একটা অবস্থা ছিল, সেই জায়গায় 2014-র পর থেকে একটা যে আস্তিক যে ভাবনা চিন্তা, সেটা কিন্তু চলে এসছে। এবং আমরা তার শুধু আমরা একটা কথা সবসময় আমি সব জায়গায় এই কথাটা বলি যে action is better than words. আমরা কথা বেশি বলি কিন্তু কাজে। আর মাননীয় প্রধানমন্ত্রীজি কাজ করে বলছেন, তারপরে কথা যে এই কাজ করতে হবে। আসামের গুয়াহাটি কামাখ্যা মন্দির আপনারা জানেন, প্রসাদ পরিকল্পনার মাধ্যমে সেগুলোকে নতুনভাবে নতুন রূপে উনি সেই ব্যবস্থা করেছেন। গুজরাটের দ্বারকা মন্দির, গুজরাটের সোমনাথ মন্দির, ঝাড়খণ্ডের বাবা বৈদ্যনাথ ধাম, মধ্যপ্রদেশের ওমকারেশ্বর মন্দির, আর আমাদের আমাদের ত্রিপুরা মাতা ত্রিপুরেশ্বরী মন্দির এবং উত্তরপ্রদেশের বারাণসী কাশীধাম, উত্তরপ্রদেশের মথুরা বৃন্দাবন, উত্তরাখণ্ডের কেদারনাথ ধাম, উত্তরাখণ্ডের বদ্রীনাথ ধাম, পশ্চিমবঙ্গের বেলুড় মঠ, সমস্ত জায়গায় মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে নতুনভাবে এগুলো পুনরুদ্ধার করে সেটাকে সাহায্য করে যেভাবে মানুষের কাছে উনি সেটাকে দিচ্ছেন, এবং তাতে করে আমাদের, আমরা জানি যে মন্দির বা এই ধরনের আশ্রমে আমরা যখন যাই, নিজেকে আমরা কে, আমরা কে, who am I, who are we, এই যে বিষয়টা, সে মন্দির এবং এই ধরনের মঠ এবং আশ্রমে যখন আমরা যাই, আমাদের মধ্যে একটা ঐশ্বরিক যে ভাবনা চিন্তা, সেটা কিন্তু চলে আসে, এর মধ্যে অপেক্ষা রাখে না। এবং সেই জায়গার মধ্যে আমরা সব কিছু কিন্তু ভুলে যাই। আমি মাঝে মাঝে অনেক জায়গায় বলি যে বিভিন্ন জায়গায় এই ধরনের মন্দির আশ্রমে আপনারা দেখবেন যে গম্বুজ আকৃতি হয়। কেন হয়? সেটার সাইন্টিফিক রিজন হচ্ছে, যদি আপনি যার যার নামে আপনি যখন মন্দিরে ঢুকে জোরে আওয়াজ করবেন, তার একটা ইকোসিস্টেম হয়। যখন গম্বুজাকৃতি হয়, তার ইকোসিস্টেম হয়ে কানের মধ্যে যখন আসে, তখন একটা কনসেন্ট্রেশন, আপনাকে সেই কনসেন্ট্রেশনের মাধ্যমে ভগবানের কাছে পৌঁছানো যায়। এবং এতগুলো আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি এতগুলো স্থানকে নতুনভাবে উনি আমাদের কাছে দিয়েছেন এবং প্রকৃত অর্থে ভারতকে আবার নতুনভাবে সমস্ত পৃথিবীর মধ্যে উনি যেভাবে জি20-র মাধ্যমে এই ধরনের আজকে যে কাজগুলো উনি করছেন, একের পর এক কাজ করে গেছেন, ভারতকে মানুষ আবার নতুনভাবে চিন্তাভাবনা করছেন যে ভারত কোথায় ছিল, আবার কোথায় ভারত এসছে। আপনারা শুনে খুশি হবেন, স্বদেশ দর্শন 2 প্রকল্প আবার শুরু হয়েছে এবং সেই প্রকল্পে আগরতলা এবং শৈবতীর্থ ঊনকোটিকে অন্তর্ভুক্ত করা হয়েছে, সেখানেও তার ডেভেলপমেন্ট হবে। আর রাম মন্দিরের কথা তো বলে লাভ নেই, 500 বছর কত কথা, কত আমাদের সাধু সন্ত সেখানে শহীদ হয়েছেন, সেই জায়গায় মাননীয় প্রধানমন্ত্রীজি সেই রাম মন্দিরকে আবার সেখানে যেভাবে রামলালাকে এনে প্রতিষ্ঠিত করেছেন, আপনারা সবাই দেখেছেন, প্রাণ প্রতিষ্ঠা করেছেন। আজকে এর জন্য আমি বলবো যে কম বললে কমই হবে মাননীয় প্রধানমন্ত্রীজিকে ধন্যবাদ দিলে। সাধু সন্তদের উপর উনার যে সবসময় একটা, যে উনি যেভাবে উনাদেরকে সম্মান করেন, সেটা বলার অপেক্ষা রাখে না। আমরাও মাঝে মাঝে এখানে বলা হয়েছে যে মাননীয় মুখ্যমন্ত্রী ত্রিপুরার এই করেছে, সেই করেছে, এটা আমাদের ধর্ম, এটা আমার জন্য আমার গৌরব করার কোনো বিষয় না, এটা আমার কাজ, এটা করতেই হবে। যেখানে মানুষের যে সমস্যা হবে, যদি আমার সে ক্ষমতা থাকে, সেই সমাধান আমি কেন করব না? তো এর জন্য আমি মনে করি এটা আমার একটা উপর থেকে আমাকে নির্দেশ দেওয়া হয়েছে যে সুযোগ এসছে, তুমি কাজ করো। কোভিডের সময় প্রধানমন্ত্রী যে কাজ করেছেন, আমরাও কাজ করেছি। এবার এত বড় একটা ফ্লাড হয়ে গেল, সেই ফ্লাডের মধ্যে আমাদের ভগবান সুযোগ করে দিয়েছে মানুষের কাছে যাওয়ার।